কষ্টের কথা লুকিয়ে রেখেছি সমস্ত মনের ব্যথা, আর লুকিয়ে রেখেছি সমস্ত মনের ব্যথা, আর নয় জীবন মনের যন্ত্রণা। দাবি মোদের একটাই, এমপিও না নিয়ে ঘরে ফিরবো না। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসি একসাথে, এমপিও নিব হাতে। ধন্যবাদ সকলকে। এমপিও অভাবে তোমার নাই তুলে ভাই কোনো কিছু গুণ। আমি আমি উত্তরে আমি উত্তরে বললাম, ও শালি তুমি দিও না ব্যথা, শোনো আমার কথা, আমি যখন এমপিও পাবো তরকারি তোমার বেশি হবে নুন, তখন বলবে দুলে ভাই আছে তোমার গুণ। ও ভাইজান, অনেক কিছু পারি, আটটি ছাড়ি সময়ও নাই, অনেক কথা বলবে চাই, তবে বলবো না। আইরে জ্বালা, ওই যে শিক্ষা নীতিমালা, হ্যাঁ আর সেইটা নীতিমালা। ইনশাআল্লাহ। ধন্যবাদ। অনেকগুলো কথা বলবে, আসি একসাথে এমপি নিউজ সাথে।